কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ্ব মোহাম্মদ শাহজাহান নোয়াখালী জেলাতে আগমন উপলক্ষে সোনাইমুড়ী বাইপাস এলাকায় দলীয় নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে সংবর্ধনা প্রদান করেন। আজ বুধবার বিকেল ৪ ঘটিকার সময় সোনাইমুড়ী উপজেলা ও পৌরসভা স্থানীয় নেতাকর্মীরা এ সংবর্ধনা আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী পৌর যুবদলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, সোনাইমুড়ী পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল্লাহ লিটন, সোনাইমুড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, নোয়াখালী জেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক প্রদীপ চন্দ্র সাহা, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ইয়াকুব, সাবেক সোনাইমুড়ী সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন, সোনাইমুড়ী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিন, মুজাম্মেল হোসেন অপু, সোনাইমুড়ী পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিপন কবির, মোহাম্মদ আনোয়ার হোসেন ফারুক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান রক, সোনাইমুড়ী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী, সাবেক পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুজন, পৌর যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ মানিক, স্বেচ্ছাসেবক নেতা মিঠু হেলাল, শ্রমিক নেতা মোহাম্মদ লিটন, মোহাম্মদ মানিক, মোহাম্মদ মোশারেফ, মোহাম্মদ খালেক সহ প্রমুখ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
লাল গোলাপ শুভেচ্ছা,
খোকন ভাইয়ার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri bypass এলাকা, সোনাইমুড়ি, নোয়াখালী।
খোকন ভাইয়ার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।